শেখ হাসিনা বাংলাদেশটাকে ধ্বংস করেছিলেন কেন? তাকে ধ্বংস করতে হয়েছে। উনি একটাও নতুন কাজ করেননি, ফর গডস সেক। রাতে সিল মারছিলেন, এই একটা নতুন ইনোভেশন ভোট চুরির ক্ষেত্রে, আর কোনো নতুন কাজ করেনি। বিচার ব্যবস্থা ভাঙা, পুলিশকে দলের পেটোয়া বাহিনী বানানো, ছাত্রলীগকে বানানো, একটা কোনো নতুন কাজ করে নাই। পৃথিবীতে যেখানে যেখানে যত স্বৈরাচার আছে একই কাজ করেছে, একই কাজ, বড় কমও করেছে কিছু কিছু। যেমন ধরুন অসমাপ্ত আত্মজীবনীর এত নম্বর পৃষ্ঠার এত নম্বর লাইন কি আছে তো এখন আমাদেরকে জিজ্ঞেস করে নাই, তাই না? তুর্কমেনিস্তানের জাস্ট পাস্ট যে প্রেসিডেন্ট ছিলেন গারবাঙ্গালি মোহাম্মদভ, সম্ভবত নাম, খুবই কঠিন নাম, উনি ঘোড়া পছন্দ করেন, উনি ঘোড়া নিয়ে একটা কবিতার বই লিখছেন। তো মাঝে মাঝে নাকি লোকজনকে থামায় জিজ্ঞেস করে ওই বইয়ের এত নম্বর কবিতাটা বলো। সো শেখ হাসিনা তো তার চাইতে কম স্বৈরাচারী ছিলেন সম্ভবত। সো আর আমরা অনেক কিছু দেখেছি, আমরা অনেক, শেখ হাসিনা তো নর্থ কোরিয়ার মতো কিম ইল সং এর মৃত্যু দিবসে কোন রকম কোনো আনন্দ করা যাবে না, সবাইকে শোক প্রকাশ করে কাঁদতে হবে। আমাদেরকে কাঁদো বাঙালি কাঁদো বলা হয়েছে, কিন্তু আমাদের কাঁদাই নাই তো। সো শেখ হাসিনার চাইতে আরো বেশি কাজ করেছে আছে, কিন্তু শেখ হাসিনা এই কাজগুলো করেছেন একটা বিশেষ উদ্দেশ্যে। উনি ইলেকট্রাল প্রসেসটা বন্ধ করে দিতে চেয়েছেন। উনি চেয়েছেন আমি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবো। সো নির্বাচন যেদিন আপনি বন্ধ করে দেন, বাকিগুলো আসলে একেবারে বাই প্রোডাক্ট, ইন্টেন্সিটি ভ্যারি করে, কম বেশি হয়। আমি একটা সংস্কার কমিশনের সদস্য, এখানে ডক্টর আলী রিয়াজ আছেন, তিনি ইভেন কনস্টিটিউশন সংস্কারেও আমি ধারণা করি কোনো রেভলিউশনারি চেঞ্জ এখানে আনা হচ্ছে না। যে চেঞ্জগুলো আনা হবে, যেগুলো আমরা দীর্ঘদিন আলাপ করেছি, আর্টিকেল 70-র কথা বলি, 116-এর কথা বলি, আমাদের লোকাল গভর্নমেন্টের 59-60-র কথা যদি বলি, এগুলো যতগুলো বলবো প্রত্যেকটা, আমরা বাইক্যামেরালের কথাও যদি বলি, কোনোটাই কোনো প্যারাডাইম শিফটিং না ফর গডস সেক। এগুলো ডেমোক্রেটিক, মানে বুর্জোয়া ডেমোক্রেটিক যে কান্ট্রিগুলো আছে এগুলোতে এগুলো আছে। এটা কোনোটাই রেভলিউশনের চিন্তা না, কারোর মধ্যে কোনো রেভলিউশনের চিন্তা ছিল না, কারো কারো ছিল, হ্যাঁ আসছি, কারো কারো ছিল, অনেকের ছিল বা কারো কারো ছিল। ফলে যেটা দাঁড়িয়েছে সেটার মধ্যে দাঁড়িয়ে এখন আমি এগুলোকে ফিট করার চেষ্টা করতে পারি, সেই চেষ্টাটা হচ্ছে। রেভলিউশন সম্পর্কে তর্ক হতে পারে, আজকে তো সুযোগ নাই, আমার গলার অবস্থা ভালো নাহলে কোনোদিন আমি কারোর সাথে পার্সোনালি ডিবেট করতে পারতাম। যেগুলো স্বীকৃত রেভলিউশন, কোন রেভলিউশন কি দিনের শেষে আসলে সেখানকার জনগণকে ভালো করেছিল, এই প্রশ্ন আমরা করতে পারি। কোনোটাই কি ঠিকমতো সাস্টেইন করেছিল? জোড়া তালি দিয়ে একটা সাস্টেইন করছে চায়নার রেভলিউশন, দিনের শেষে ওটা কি একটা কমিউনিস্ট দেশ আসলে আর আছে? নো। একটা উদ্ভট কনসেপ্ট করে তারা টিকে আছে for the time being at least, এবং এক ধরনের অ্যাপারেন্ট ইকোনমিক ডেভেলপমেন্ট দেখিয়েছে। তো যে কথাটা বলছিলাম, আমি যেটা বুঝি ডেমোক্রেসিটা আসলে আগায় সময়ের সাথে। আসিফ নজরুল বলছিলেন যে কথাটা, আমি ওনার সাথে একটা জায়গায় যোগ করতে চাই। উনি বলছেন একটা নিকৃষ্ট গণতন্ত্র একটা উৎকৃষ্ট গণতন্ত্র। আমি মনে করি আমরা যদি নিকৃষ্ট গণতন্ত্রটা এনশিওর করতে পারি, আমরা উৎকৃষ্ট গণতন্ত্রের দিকে যাবই, it's guaranteed. এখানে একটা ডিফারেন্স আছে। আপনি ঐশ্বরিয়া রায়কে বিয়ে করা যাবে না জেনে আপনার পাড়ার পছন্দের একজনকে বিয়ে করলে কোনোদিন আর ঐশ্বরিয়াকে বিয়ে করার পথ থাকে না। কিন্তু নিকৃষ্ট গণতন্ত্রকে আপনি প্র্যাকটিস করতে থাকলে আপনি কোনোদিন ঐশ্বরিয়ার মতো উৎকৃষ্ট গণতন্ত্র পাবেন, এটা আমি সিরিয়াসলি বিশ্বাস করি। কারণ একটা ইলেকটোরাল প্রসেস মানে